আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আজকে আমি শীতের পিঠা বানাবো। তো এই যে চালগুলো আমি ভিজে পরে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এই দেখো, এটাকে ছানতে হবে। তো এটা কিন্তু হালকা ঠান্ডা পানি দিয়ে এটা ছেনে নেওয়া দরকার, কারণ এটা ভিতরে গরম পানি দেওয়া যায় না। তো আমরা বরিশালের মানুষ এরকম এই ছানি এটা ঠান্ডা পানি দিয়ে সাথে লবণ পরিমাণ মতো। তো এটা কিন্তু ব্যাটারটা দেখো কতটা সফট হবে আর কিভাবে তোমরা ব্যাটারটা গুলিয়ে নেবে। তো এটার সাথে কিন্তু আমি আতপ চাল আর সেদ্ধ চাল, যাকে ভাতের চাল বলা হয়, দুই পদেরই চাল নিয়েছি। তো এই তো দেখো, তো এরকম তোমরা বানিয়ে নেবে। তো ওই যে আমি রাইস কুকারে দুই লিটার দুধ দিয়েছি। এবার দুধটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এবার আমি নারকেল দিয়ে দেব, যে নারকেল কুড়ানো নারকেল এটা দিয়ে দেব। তো আমি একে একে নারকেল, দুধ, তারপরে চিনি, সামান্য লবণ, যতটুকু প্রয়োজন ততটুকুই দেবে তোমরা। তো এটার বলক আসা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তো পিঠাটা খেতে কিন্তু অনেকেই মজা, শীতের সকালে বলো কিংবা রাতে কিংবা দুপুরে, যে সময়ই খাও না কেন পিঠাটা কিন্তু অনেকেই মজা। এটাকে বরিশালের ভাষায় বলে ছড়া পিঠা। তো তোমাদের ভাষায় কি বলে তো কমেন্টে জানাবে, আপুরা অবশ্যই জানিও। আমাদের দেশে বলে ছড়া পিঠা। এই যে দেখো কত সহজভাবে এটা বানানো যায়। এটা বানানো কিন্তু খুবই সহজ। পানিটা যখন বলক আসবে তখনই দেবে, তার আগে না। তো একসাথে কিন্তু সব দেবে না, একসাথে দিলে দেখা যায় এটা ভেঙে যাবে আর বেশি একটা নাড়াচাড়া করা যায় না। যখন সেদ্ধ হয়ে যায় তখন নাড়াচাড়া করতে হয়। এর আগে আলতো হাতে খুব অনেকটাই ধীরে তোমার নাড়াচাড়া করতে হবে। তো এই তো দেখো আমাগো আমাদের অনেক পিঠা।
দেওয়া হয়ে গেছে। এই তো দেখো, আমি কিন্তু অনেকটাই আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু তোমার তাড়াহুড়া করা যাবে না। তো আমার পিঠা কিন্তু দেওয়া শেষ। এই তো দেখো ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। তো এবার আমি তোমাদেরকে নেড়ে চেড়ে দেখাবো। তো আমার ভিডিওটায় যারা এখনও পর্যন্ত একটা লাইক দাও নাই, তো অবশ্যই প্লিজ মনে করে তোমরা একটা লাইক দিও। তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, তোমারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিও নিতে সাহায্য করবে। তো দেখো, এটা ভিতরে কিন্তু কোনো আমি এক্সট্রা আর কিছুই দেইনি, যে অনেকে আছে হালকা একটু গোলা দেয়, তো ওটারও প্রয়োজন নেই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।